আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ছিলাম এক বিশেষ সফরে। আমাদের মহল্লার অভিভাবক শ্রদ্ধেয় রোশন আলী কাকা ও বড় ভাই বিল্লাল ভাইয়ের আন্তরিক প্রচেষ্টায় ওনাদের মধ্যস্থতায় আমরা উপস্থিত হয়েছিলাম মুরারবন্দের পবিত্র স্থান হজরত নাসিরুদ্দিন সিপাহসালার রহমতুল্লাহি আলাইহি এর পবিত্র মাজার জিয়ারতে। এই সফরে নেতৃত্বে ছিলেন আমাদের প্রিয় ভাই চুন্টা ইউনিয়নের সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী আমানুল্লাহ আমান ভাই। তিনি শুধু একজন নেতা নন, তিনি যুব সমাজের অনুপ্রেরণা, সমাজের নিবেদিত প্রাণ, যার চিন্তা চেতনায় আছে স্বচ্ছতা, আন্তরিকতা ও জনগণের প্রতি দায়বদ্ধতা। এই সফরে আমাদের এক অনন্য সৌভাগ্য ছিল এই যে এখানকার সম্মানিত পীর সাহেব আমাদের সঙ্গ দিয়েছেন, আমাদের সঙ্গে মিলাদ মাহফিলে অংশ নিয়েছেন এবং একসাথে করেছেন হৃদয় ছোঁয়া মোনাজাত। অবশেষে উনি নিজ হাতে আপ্যায়ন করেছেন আমাদের। ভালোবাসা ও আন্তরিকতায় ভরা এক ভোজে অংশ নিয়েছি আমরা সকলেই। আমাদের জন্য সবচেয়ে ভালো লাগার মুহূর্ত ছিল পীর সাহেবের নিজ হাতে স্নেহ ভরে আমাদের সঙ্গ দেওয়া। এটা শুধু একটি সফর ছিল না, এটা ছিল মনের প্রশান্তি আর মানবিক সম্পর্কের এক অপূর্ব বন্ধন। এই সফরের প্রতিটি মুহূর্তে আমাদের হৃদয়ে চিরস্মরণীয় হয়ে থাকবে। এখানকার পীর সাহেব নাসিরুদ্দিন সিপাহসালার রহমতুল্লাহি আলাইহি এর মাজার জিয়ারত করার পর আমাদের নিয়ে গেলেন ফিরোজ শাহ এর মাজার জিয়ারত করার জন্য। রোশন আলী কাকা, বিল্লাল ভাই এবং আমাদের চুন্টা ইউনিয়ন এর আগামী চেয়ারম্যান পদপ্রার্থী যুব সমাজের রোল মডেল আমানুল্লাহ আমান ভাইকে নিয়ে ফিরোজ শাহের মাজারে একটু মোনাজাত করলেন। তারপর আমাদের নিয়ে গেলেন ওনার কক্ষে। সেখানে উনি আমাদের জন্য খাবার আয়োজন করেছেন, দিয়েছেন আমাদেরকে ভোগ ভরা ভালোবাসা এবং আন্তরিকতা, স্নেহ ভরা ভালোবাসা। সত্যিই এমন ভালোবাসা পেয়ে আমরা আবেগ আপ্লুত হয়ে গেলাম। সবশেষে সকলের জন্য আমাদের পক্ষ থেকে রইল আন্তরিক ভালোবাসা। আমাদের জন্য সকলেই দোয়া করবেন এবং আমাদের আগামী চেয়ারম্যান মোহাম্মদ আমানুল্লাহ আমান ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন, যেন সফলভাবে চেয়ারম্যান হয়ে চুন্টা ইউনিয়নবাসীর জন্য নতুন স্বপ্ন দেয়।